ভগবানের নাম নিয়ে দিনটা শুরু করছিলাম খুব সুন্দরভাবে, দিনটা শুরু হয়েছিল খুব ভালোভাবে। তারপরে হঠাৎ করে চলে আসে দুঃখের কালো ছায়া। যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরাও আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে আছি, মোটামুটি ভালো আছি। তো এই তো সকালবেলা ঘুম থেকে উঠে যা যা কাজকর্ম থাকে সব কিছু কমপ্লিট করে রান্নাবান্না শেষ করে সৃষ্টি বাবুকে খাওয়া দাওয়া করাই অফিসে পাঠিয়ে দিলাম। আর আজকে হচ্ছে 21শে মার্চ, রোজ শুক্রবার। তো ওরা দুই বোন এখনও উঠে নাই আর কি। তো ওরা উঠতে উঠতে আমি ভাবলাম আমি একটু চাটা খেয়ে নিই। আর এই তো স্নান টান শেষ করে একটু চা মুড়ি নিয়ে বসে গেলাম। আর এই জায়গাটা বসে চা খাইতে না আমার খুব ভালো লাগে, কারণ জানালাটা খুললেই বাহিরের একদম ভিউ খুব সুন্দরভাবে দেখা যায়। আর সকালের এই যে নীরব নিস্তব্ধ একটা পরিবেশ, সেই পরিবেশটা দেখে দেখে চা খাওয়ার মজাই কিন্তু অন্যরকম। তো আমি চা খাইতে খাইতে উনি উঠে পড়ে, তারপর ওনাকেও একটু দিলাম, না হলে তো বুঝেনি মহাভারত শুদ্ধ করে ফেলবে। তারপর ওদেরকে ডিম ভাজি দিয়ে ভাত দিয়ে দিলাম ওদের দুই বোনকে। ভাত টাত খাওয়াইয়া ভিডিও এডিট করে তারপর চলে আসলাম রান্নাবান্নারগুলো ইয়া করতে আর কি, প্রিপারেশনগুলো নিয়ে নিতে। তো এই তো মাংসটা ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য রেখে দিব, সেজন্য মাংসের মধ্যে আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, তারপর কয়টা তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আর আজকে আসলে মাংসের মশলাটা ছিল না, আর মাংসের মশলা ছাড়া মাংস রান্না করতে আমার একদম ভাল লাগে না, খাইতেও তেমন ভাল লাগে না। তো যাই হোক, চলেন যেগুলো আছে এগুলো দিয়ে মাংসটা ম্যারিনেট করে নিব। তো তারপর একটু লবণ দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, তো ভালোভাবে হাতে মেখে দিব। আর আমাদের গাছের ওই যে টমেটো ফ্রোজেন করে রাখছিলাম, সেখান থেকে কয়টা টমেটো টুকরা দিয়ে দিলাম। আর ব্রয়লার মুরগির মধ্যে টমেটো দিলে কিন্তু টেস্টটা অন্যরকম আসে, খুব ভালো লাগে। তো এগুলো দিয়েই চলেন মাংসটা ম্যারিনেট করে নিই, যেহেতু মাংসের মশলা নাই আর কি করব।
মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে, তো এবার মাংসটা ঢেকে রেখে মানে আধা ঘন্টার মতো রেখে দিব, তারপর আমি রান্না শুরু করব। পরে এই তো ম্যারিনেট করা মাংসটা দেখেন এই যে তেল ভেসে উঠছে। তো চলেন এবার রান্না টান্না করে নিব।
মাংস রান্নার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তারপর হচ্ছে তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে তারপর পেঁয়াজ দিয়ে আগে পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেব, ভেজে নিয়ে তারপর মাংসটা দিয়ে দিব। তো সবাই যেরকম রান্না করে ঠিক সেরকমই আর কি।
ওই যে আমার ছোট্ট বাগানে, তো এই যে দেখেন এগুলো নিয়ে আসলাম। এই যে কতটি পাতা আনছি ভর্তা খাওয়ার জন্য। আর গাছে এখনও দেখেন এই যে টমেটো হয়, টমেটোগুলো নিয়ে আসলাম। লাউ পাতার ভর্তা কিন্তু সেই ভালো লাগে, সেই জন্য এই পাতাগুলো নিয়ে আসছি, ভর্তা করব। আর এই টমেটোগুলো আরও আছে, আনি না এগুলা, কাঁচাগুলা পাকুক পরে আনবো।
চুলায় তরকারি বসিয়ে দিয়ে তারপর গেছিলাম আমি বাহিরে। এই তো বাহির থেকে লাউ পাতা নিয়ে আসলাম। আইসাই যে দেখেন লাউ পাতার রগগুলো ফেলে দিতেছি, তো এগুলোকে আমরা রগেই বলি আর কি। তো এইভাবে সবগুলো একসাথে পরিষ্কার করে নিব, পরিষ্কার করে নিয়ে ধুয়ে তারপর পাতাগুলো সিদ্ধ দিয়ে দিব।
ভর্তা করার জন্য।
তরকারি বসায় দিয়ে যেহেতু বাহিরে গেছিলাম, তো আগে আইসাই তাড়াতাড়ি করে চলে আসলাম রান্নাঘরে। আইসাকে লাড়া দিয়ে দিলাম আর কি। তো মনে একটা চিন্তা ছিল যে পুড়ে যাচ্ছে কি না, তো দেখেন একটুকু পুড়ে নাই, মাংসগুলো কষানো হচ্ছিল। এই তো মাংসের তরকারি ফাইনাল লুক, দেখেন দেখতে কত সুন্দর হয়েছে, লাল লাল চিকেনের ঝোল। আর আজকে ঝোলটা এমন পর্যায়ে রাখছি না একদম বেশি গাঢ় না একদম পাতলা ঝোল, মানে খুব সুন্দর একটা পর্যায়ে ছিল। তো দেখতে সুন্দর হয়েছে, খাইতেও ভালোই হয়েছে, একবারে খারাপ হয়েছে তা না, কিন্তু অন্যদিন যে টেস্টটা লাগে আজকে আমার কাছে সেই টেস্টটা লাগছে না, কারণ ওই যে মাংসের মশলা দিতে পারি নাই সেজন্য।
ফাইনালি রান্না বান্না খাওয়া দাওয়া শেষ। আর এই যে দেখেন কতগুলো বাসন হয়েছে, আর অনেকগুলা ইয়া ছিল, ব্যাগ পাতিলগুলো রেখে দিছি। আর এখানে হচ্ছে তালা বাটি, এগুলা সব কিছু ধুয়ে রাখছি। রান্নাঘরটা একদম সুন্দর করে ধুয়ে মুছে নিছি।
এবার এই বাসন টাসনগুলো রেগে রেখে দিব, দিয়ে রুম টুম ঝাড়ু দিয়ে তারপর একটু রেস্ট নেব।
ওই যে বাসনপত্রগুলো ধুইছিলাম সেগুলো আবার র্যাকটার মধ্যে রেখে দিব। র্যাকটার মধ্যে রেখে দিয়ে তারপর রুম টুম ঝাড়ু দিয়ে তারপর একটু বিছানায় গিয়ে শুইব। তো চলেন এবার বলি, ওই যে বলছিলাম যে বিষাদে কালো ছায়া, তো সুন্দরভাবে খাওয়া দাওয়া করে সৃষ্টিবাবু গেছিল হচ্ছে অফিসে। দুপুরে যখন বাসায় আসবে, বাসায় আসার কিছুক্ষণ আগে আসলে বৃষ্টি নামে, আর প্রথম বৃষ্টি যেহেতু হয়েছিল, বৃষ্টিটাও সেই পরিমাণে না, একদম গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছিল। তো সেই গুড়ি গুড়ি বৃষ্টি কিন্তু আসলেই খারাপ, রাস্তাঘাট এমনভাবে ভিজে আর কি, যেটা বলার মতো না, না একবারে বেশি ভিজে না একবারে কম ভিজে। তো হঠাৎ করে আর কি স্লিপ কেটে ওর বাবু মোটর সাইকেল নিয়ে পড়ে যায়। তো দুইজন ছিল, দুজনেই বেশ ভালোই একটু আঘাত পাইছে আর কি। তো যাই হোক, ঈশ্বরের কাছে শতকোটি প্রণাম, ঈশ্বর রক্ষা করছে, হয়তো আরও বড় বড় কোনো কিছু হইতে পারতো আর কি। তো সহজের উপর দিয়ে গেছে আর কি, হাতের মধ্যে একটু ছাল উঠছে আর হাঁটুর মধ্যে একটু ছাল উঠছে। তো সেজন্যই বললাম। তো ওর বাবুর 10 বছরের কেরিয়ার জীবনে কখনোই মানে এরকম হয় নাই, কোনোদিনও মানে গাড়ি নিয়ে একটু হলেও স্লিপ কাটে নাই, এই যে আজকে প্রথম আর কি। আর ওদের তো কন্টিনিউ মানে দিন রাত 24 ঘন্টায় ওদেরকে গাড়ি চালাইতে হয়, ওদের কাজটাই তো বলতে গেলে গাড়িতে থেকেই, কারণ সাইডে যায় বুঝে নেই, মোটর সাইকেলের উপরেই নির্ভর। তো এই যে 10 বছরের কেরিয়ার জীবনে বললাম না কখনোই হয় নাই, আজকে এটা হইল ফার্স্ট। তো যাই হোক, আপনারা সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া, আশীর্বাদ, ভালোবাসা রাখবেন, আপনাদের প্রার্থনায় আমাদেরকে রাখবেন, যাতে আমি আমার family নিয়ে একটু ভালোভাবে থাকতে পারি, যেরকম আছে সেরকমভাবে থাকতে পারি, ঈশ্বর যাতে আমাদের সব বিপদ আপদ থেকে রক্ষা করে। তো প্লিজ সবাই আমাদের জন্য একটু দোয়া আশীর্বাদ করবেন। তো সেটাই বলছিলাম আর কি। আর জানেন না, আমি তো আর জানি না, ওর বাবু যখন বাসায় আসছে দুপুরে রান্নাবান্নার পরে, তারপর দেখে এত পরিমাণে খারাপ লাগছে কি বলবো। তো আসলে আমাদের জন্যই তো এত কষ্ট, বউ বাচ্চাকে সুখে রাখার জন্যই তো ওরা এত কষ্ট করে।
দুপুরে খাওয়া দাওয়া করে এই যে দেখেন শুয়ে রয়েছি, বাইরে হচ্ছে বৃষ্টি, মানে একদম ঝুড়ি ঝুড়ি বৃষ্টি হচ্ছে আর কি। আর কালকে থেকে দিন এত পরিমাণে অন্ধকার, কোনো রৌদ্র নাই কিছু নাই, দেখে মনে হয় যে বৃষ্টি চলে আসবে, কিন্তু আসে না আসে না। ফাইনালি আজকে হচ্ছে বলতে একদম ঝুড়ি ঝুড়ি গুড়ি গুড়ি বৃষ্টি আর কি যেটাকে বলে। আর মানে বেশ ভালো ঠান্ডা লাগতেছে, সেজন্য এই যে দেখেন কেতা মুড়ি দিয়ে শুয়ে রয়েছি। এই যে সৃষ্টি আছে এইদিকে, রাত্রি আছে, আর ওর বাবু তো আবার সাইডে চলে গেছে, জানি না কখন আসে। তো চলেন একটু সময় শুয়ে দেখি, যদি ঘুমে ধরে তো ধরবই, না ধরলে উঠে যাব। হ্যাঁ বলো বলো।
আমি কিছু বলতাম। বাবা মধ্যে মদান বই দেখাও।
হ্যাঁ বাবা ওর জন্য যখন সাইড থেকে আসে ওর বাবা ওর জন্য মজা নিয়ে আসবে, বলতেছে এটা কও যে বাবা আমার জন্য মজা আনবে। তো যাই হোক চলেন একটু শুয়ে থাকি, তারপর কথা হবে।
তো বন্ধুরা একটু সময় শুয়েছিলাম, ঘুমাই নাই যদিও, মানে ভিডিও দেখছি। আমার মানে কি বলবো আর কি, আমি যার ভিডিও দেখি তার ভিডিও আমার কাছে খুব ভালো লাগে, তো সেই জন্য আমি যখনই সময় পাই তখনই ভিডিও দেখি আর কি। তো যাই হোক, এখন মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে, 6টা প্রায় বেজেই গেছে। তো লাইটটা জ্বালিয়ে নিলাম, মশা ধরতেছে প্রচুর পরিমাণে। এখন একটু পর্দা টর্দাগুলো টান দিয়ে দিব, দিয়ে তারপর মানে একটু বসে থাকবো, সন্ধ্যা হয়ে আসছে। তো চলেন ওই যে পর্দাগুলো টান দিয়ে দিই। আর এই যে রাত্রি
এরই নাম হচ্ছে চাকরি। তো যতই ব্যথা পাক যাই হোক, কাজ তো ঠিকই করতে হবে। মনে করেন যদি একবারে বেশি পরিমাণে ব্যথা না পায়, তারপরে যে একটা গাড়ি নিয়ে পড়ে যাওয়া, শরীরের তো অবশ্যই অনেক বড় একটা মানে দখল গেছে, তাই না? তারপরেও মানে ওই যে কাজ করতেই হবে, অফিসে যাইতেই হবে। তারপরেও দুপুরে খাওয়া দাওয়া করে আজকে একটু রেস্টও করতে পারে না, এই অসুস্থ শরীর নিয়ে খাওয়া দাওয়া খালি কোনোভাবে করছে, পরে আবার অফিসে চলে গেছে। আমি অনেক মানা করছি, করলে কি বই যে পরের চাকরি না, বুঝে নেই চাকরিরও আসলে মানে কি বলবো, আসলে মাঝে মধ্যে না এত খারাপ লাগে, এমন মনে ভাবি আমার যদি মানে সেই পরিমাণে টাকা থাকতো তাহলে আমি ওর বাবুকে চাকরি থেকে ছাড়াই নিয়ে হয়তো ছোটোখাটো একটা ব্যবসা হলেও করাইতাম।
তো বন্ধুরা দরজা জানালা সব লাগিয়ে দিলাম, পর্দা টান দিয়ে দিলাম, দেখলে নেই। আর সম্পূর্ণ রুমের লাইট জ্বালিয়ে দিলাম। তো এবার বসে থাকবো। আর এখন হচ্ছে আমরা মানে বিশেষ করে আজকে থেকে আর কি পূজাও দেই না, সন্ধ্যার সময় সন্ধ্যাও দেই না আর কি, কারণ আমার এক যার ঘর থেকে বাচ্চা হয়েছে, বাচ্চা হইলে আমরা দেই না যতদিন পর্যন্ত ওষুধ না কাটে, মানে ওষুধ না কাটে আর কি, বর্ত না হয় ততদিন পর্যন্ত আমরা ঠাকুর সেবাও দিই না, সন্ধ্যাবাতিও দিই না। তো সেজন্য এগুলো তো আর কিছু দিব না। এখন বসে থাকবো, বসে বসে একটু টিভি দেখবো, তারপর সৃষ্টিবাবু আসলে দেখি একটু চাটা খাবো আর কি। আজকে
Wow, wow.
ওডি আমার খালাডি আমার
না কালা আবার।
ওই খালাডি আমরা দুইজনে দুইটা।
দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট না নিয়েও চলে গেছিলো। এখন বাজে রাত 9টায়, এখন আসছে ডিউটি করে আর কি। আসার সময় যে দেখেন কত কিছু নিয়ে আসছে। তো সবাই মিলে এগুলো খাইতেছি, আর খাইতে খাইতে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি আগামীকাল নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আর অবশ্যই আমাকে একটু ভালোবাসা দিবেন, একটু সাপোর্ট করবেন যাতে এগিয়ে যেতে পারি।